Hello বন্ধুরা, কেমন আছেন? গ্যাজেট রিলেটেড আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটি না টেনে যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা জানতে পারবেন বিভিন্ন রকম BMS পরিচিতি, পাওয়ার ব্যাংক সার্কিট পরিচিতি, মোটর স্পিড কন্ট্রোলার, বিভিন্ন রকম ভোল্টেজ কনভার্টার, স্টেপ আপ এবং স্টেপ ডাউন সহ কিছু বাক কনভার্টার, ব্যাটারি ইন্ডিকেটর এবং ভোল্টমিটার সম্পর্কে। তো এই ভিডিওতে ডিটেলসে সবগুলো সার্কিট এবং BMS সম্পর্কে একটা ন্যূনতম ধারণা দেওয়া হবে, যেটা আপনাদের উপকারে আসবে বলে আশা করছি। তো দেখুন, আসলে এইসব সার্কিটের জন্য অবশ্যই আপনাকে লিথিয়াম ব্যাটারি মানে রিচার্জেবল ব্যাটারি ইউজ করতে হবে। সামনে যেগুলো দেখছেন এগুলো 18650 ওল্ড ল্যাপটপ ব্যাটারি থেকে লিটোকলা টেস্টেড, এগুলো অ্যাভেলেবেল রয়েছে আমার কাছে। এছাড়াও আপনারা ব্যবহার করতে পারেন এসব লিথিয়াম পলিমার ব্যাটারি, এগুলো ল্যাপটপের পুরনো সেলের লিটোকলা টেস্টেড, এগুলো কিন্তু অনেক হাই ক্যাপাসিটির এবং অনেক ভালো মানের। তো শুরুতে আমরা 1S BMS নিয়ে আলোচনা করব। 1S BMS হলো আপনার যদি আপনি ব্যাটারিগুলোকে আপনি প্যারালালি কানেক্ট করতে চান তাহলে 1S BMS লাগবে। এটা হচ্ছে টাইপ সি ইনপুট এবং দেখেন এখানে ইন্ডিকেটর লাইট রয়েছে, ফুল চার্জ হলে এটা ইন্ডিকেট করে। তো এরপরে দেখুন একটি পাওয়ার ব্যাংক সার্কিট নিচ্ছে। এগুলো পাওয়ার ব্যাংক সার্কিটগুলো কিন্তু আপনার 1S BMS এক প্রকার। তো এটা কিন্তু অনেক ভালো মানের, এটাতে অনেক ভালো মানের আপনার হিট সেন্সর রয়েছে, তারপর আইফোন বলেন, তারপর টাইপ সি বা USB, এগুলো দিয়েও ইনপুট এবং আউটপুট পাওয়া যায়। তো এরপরে দেখেন এটি একটি কম দামি, খুবই কম দামি একটি পাওয়ার ব্যাংক সার্কিট, 20-25 টাকা দাম এটার। এটাতে USB দিয়ে ইনপুট এবং আউটপুট পাওয়া যায়। তো এটি একটা ভালো মানের USB type C দিয়ে ইনপুট এবং টাইপ এ দিয়ে আউটপুট পাওয়া যায়। এগুলো সবগুলোতে ইন্ডিকেটর রয়েছে, মানে ব্যাটারি ফুলি চার্জ হলে এগুলো অটো কাট করতে পারে। তো দেখুন এই যে একটি লিথিয়াম ব্যাটারি, আমরা যদি এই লিথিয়াম ব্যাটারি এটাতে চার্জ করতে চাই তাহলে কিন্তু এটা পজিটিভের সাথে পজিটিভ এবং নেগেটিভের সাথে নেগেটিভ আপনার সোল্ডার করে নিতে হবে, অথবা টাইপ সি যে কোনো চার্জার দিয়ে এটা ফুলি চার্জ করতে পারবেন। তো দেখুন আমরা তো সাধারণত একটি ব্যাটারি ইউজ করি না, একাধিকভাবে ইউজ করি। এখানে আমরা টোটাল আপনার 5টি ব্যাটারি নিয়েছি, এগুলো প্যারালেলি মানে পজিটিভ বরাবর পজিটিভ এবং নেগেটিভ বরাবর নেগেটিভ আমরা আসলে সোল্ডার করে নিব। সোল্ডার করে ওইসব যে উপরে যে 1S BMS গুলো দেখতেছেন বা পাওয়ার ব্যাংক সার্কিট, সেটার পজিটিভ বরাবর পজিটিভ এবং নেগেটিভ বরাবর নেগেটিভ যদি সোল্ডার করে নিই তাহলে কিন্তু ব্যাটারিগুলো সম্পূর্ণভাবে চার্জ করা সম্ভব। আমার হাতে এখন যে পাওয়ার ব্যাংক সার্কিটটি দেখছেন এটি অত্যন্ত জনপ্রিয় এবং বহুল ব্যবহৃত, প্রাইস 250 টাকার মতো। এটি দ্বারা আসলে আপনি 5টি নয়, চাইলে 15টি ব্যাটারি প্যারালালি কানেক্ট করে পাওয়ার ব্যাংক সার্কিটে কানেক্ট করতে পারবেন, ফাস্ট চার্জিং সাপোর্ট করে। আর এই যে এখন যেটা দেখছেন এটার দাম 15-20 টাকা। এটা দিয়ে আপনি সর্বোচ্চ 2 থেকে 3টি ব্যাটারি, 2 থেকে 3টি, একটি দুইটি তিনটি এর বেশি ব্যবহার করা ঠিক হবে না। সেম প্রযোজ্য হচ্ছে এই পাওয়ার ব্যাংক সার্কিটটি দ্বারা। এটা দ্বারা আসলে আপনারা অনেক বড় প্যাক বানাইতে পারবেন। প্যাক বলতে হচ্ছে পাওয়ার ব্যাংক সার্কিট। তো এটা দেখুন একটি 1S BMS এর পরিচিতি।
অতঃপর আমরা 2S BMS পরিচিতি জানবো। আমার কাছে 2S BMSটি হাতে নেই, তবে আমি একটি ডায়াগ্রামে দেখাই দিব, স্পষ্টত বুঝতে পারবেন। তো 2S BMS এর জন্য আসলে আপনাকে দুটি লিথিয়াম ব্যাটারিকে পাশাপাশি সিরিজ কানেক্ট করতে হবে, অর্থাৎ একটি পজিটিভের সাথে অন্যটি নেগেটিভ প্রান্ত আর কানেক্ট করতে হবে, এবং অপর যে দুই প্রান্ত থাকবে সেগুলো আসলে আপনার সরাসরি BMS এ লাগবে পজিটিভ এবং নেগেটিভ প্রান্ত হিসেবে। ডায়াগ্রাম দ্বারা আপনার ইজিলি বুঝতে পারবেন। তো শুধুমাত্র কিন্তু আপনি যদি সিরিজ কানেক্ট করেন তাহলে কিন্তু ভোল্টেজটা বাড়বে, দুইটা 4.2 ভোল্ট মিলে 8.4 ভোল্ট হবে, কিন্তু অ্যাম্পিয়ার বাড়াতে হলে এগুলোকে পরে আমার মতো করে প্যারালেলি কানেক্ট করে নিতে হবে। তো এইখানে কিভাবে আমি কানেক্ট করতেছি এটা আপনারা আসলে একটা ডায়াগ্রাম দেখলেই বুঝবেন। প্রথম ক্ষেত্রে আমরা পাশাপাশি সোল্ডার করে নিব, কিন্তু পরের বারে এই যেগুলো কিন্তু প্যারালেলি এভাবে একটা তার দ্বারা বের হবে পজিটিভ এবং নেগেটিভ প্রান্ত হিসাবে। দেখুন এখানে ইজিলি আপনারা বুঝতে পারছেন কিভাবে কানেক্ট করতে হবে। তো অতঃপর আমরা চলে এলাম 3S BMS এর ক্ষেত্রে। তো এটি হলো 3S 20 ampere একটি নন ব্যালেন্সড BMS। এটা দেখুন, এটি হলো একটা 3S 25 ampere balanced. এটার ক্ষেত্রে কিন্তু যে কানেকশন মডিউল সেখানে কিন্তু বেস ভোল্টেজটা দেওয়া হয়েছে, অর্থাৎ 3.7 এই টাইপের। আর এটা হচ্ছে আপনার 3S 40 ampere balanced BMS। এটাতে কিন্তু 4.2 ভোল্ট, 8.4 ভোল্ট, 0 ভোল্ট এবং হচ্ছে যে আপনার 12.6 ভোল্ট পোর্শন রয়েছে এবং রয়েছে ইনপুট আউটপুট অপশন। 3S BMSটা সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, কারণ এটা দিয়ে 12 ভোল্টের ব্যাটারি প্যাক বানানো যায়, আর 12 ভোল্টের ডিভাইসের সংখ্যা হিউজ। আমরা আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু 12 ভোল্টের ডিভাইসই সবচেয়ে বেশি ইউজ করি। তো সেক্ষেত্রে দেখুন এটা কিভাবে কানেক্ট করতে হয়, আমি আগেও অনেক ভিডিও বানাইছি, আমার চ্যানেলে পাবেন। তো আবার দেখাচ্ছি, একটা শর্টকাটে বলছি কিভাবে কি করতে হয়। তো এগুলো যেহেতু 4.2 ভোল্টের ব্যাটারি, তো এগুলোকে আমাকে সিরিজে কানেক্ট করতে হবে, অর্থাৎ পজিটিভের পরে নেগেটিভ, নেগেটিভের পরে আবার পজিটিভ। তো সেক্ষেত্রে প্রথমে দেখেন এই দুইটা যদি সোল্ডার করি, অপর পাশে অন্য দুইটা আমাকে সোল্ডার করতে হবে, তাহলে কিন্তু এটা আপনার সিরিজে কানেক্ট হবে। এটা আমি পরে একটা ডায়াগ্রাম দিব, আপনারা ইজিলি ডায়াগ্রাম দেখে বুঝবেন। তো এটা যেহেতু এগুলো অন অ্যাভারেজ আপনার 2000 mAh battery, তো এটা কিন্তু আপনার 12 ভোল্ট 2 অ্যাম্পিয়ারের একটি BMS হলো, ঠিক আছে। তো এরকম ছোটোখাটোর জন্য 20 অ্যাম্পিয়ার BMS গুলো যথেষ্ট, কিন্তু আপনি যখন এটার অ্যাম্পিয়ারটা বাড়াবেন তখন কিন্তু অন্যদিকে করতে হবে। দেখেন এখানে কিন্তু এই 4 ভোল্ট বরাবর 4 ভোল্ট, সেমভাবে এই যে এই পোর্শনে আপনি পাবেন 8.4 ভোল্ট। তো BMSও এটা কানেক্ট করতে হবে আপনাকে 8.4 ভোল্টে, সবগুলোতে 8.4 ভোল্ট অপশনটা রয়েছে। এবং সর্বোপরি যে ওখানে আউটপুট থেকে সর্বোপরি লাস্টের থেকে পাবেন 12 ভোল্ট। তো আপনারা এই 12 ভোল্টটা কানেক্ট করবেন এই বরাবর, বা এইসব BMS এর এই 12 ভোল্টটা দেখে আপনারা কানেক্ট করে নেবেন। তো দেখুন এখানে 24টি ব্যাটারি রয়েছে। 24টি ব্যাটারি দিয়ে আমি আসলে একটি হিউজ বড় একটি ডায়াগ্রাম দেখাতে চেষ্টা করছি 12 ভোল্টের। তো এটার জন্য আপনাকে যে প্রথমে পাশাপাশি এই দুইটা সোল্ডার করে নিতে হবে। এই ভিডিও আমার চ্যানেলে পাবেন, আমি আই বাটনে পরে আগে পরে দিয়ে দিব। এবং এই বরাবর যে পাশে আপনি যে দুইটা সোল্ডার করবেন তার অপোজিট সাইডে ঘোরানোর পরে অপোজিট সাইডে দুইটা আপনার বরাবর সোল্ডার করবেন।
অবশ্যই এটা একটি ভোল্টমিটার দিয়ে আপনি বিভিন্ন প্রান্তের যে ভোল্টেজ সেটা দেখে দেখে আপনি BMS এ কানেক্ট করবেন। এগুলো কিন্তু উল্টাপাল্টা কানেক্ট করলে ঝামেলা হয়ে যাবে, শর্ট সার্কিটের সম্ভাবনা থাকে। তো এত বড় ইয়ে করার কারণ হচ্ছে, আপনি আগেই বলেছি আগের ভিডিওর ক্ষেত্রে, আমি শুধু 12 ভোল্ট পেলে তো হবে না, 12 ভোল্ট 2 অ্যাম্পিয়ার যদি আপনি একটি সিরিজ কানেকশন ইউজ করেন। কিন্তু দেখুন পরে প্যারালালি কানেক্ট করার কারণে এখানে কিন্তু 2 4 6 8 10 12, তাহলে এখানে কিন্তু 12 ভোল্ট 12 অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি প্যাক বানানো সম্ভব যদি আপনি এইভাবে এটা ইয়া করুন। তো দেখেন এই BMS গুলোতে এখানে কিন্তু 0 ভোল্ট, 4.2 ভোল্ট, 8.4 ভোল্ট এবং 12.6 ভোল্ট আছে। তো আমরা দেখে দেখে আসলে কানেক্ট করব। এটার জন্য আমি বিস্তারিত জানার জন্য আই বাটনে দিয়ে দিব 12 ভোল্ট। এইখানে দেখেন ডায়াগ্রামটা, এই ডায়াগ্রামটা দিয়ে কিন্তু আপনারা ইজিলি কানেক্ট করতে পারবেন। অতঃপর আমরা চলে এলাম 4S BMS এর ক্ষেত্রে। তো দেখুন 4S BMS এ কিন্তু 0 ভোল্ট, 4.2 ভোল্ট, 8.4 ভোল্ট, 12.6 ভোল্ট এবং 16.4 ভোল্ট পর্যন্ত সর্বোচ্চ আউটপুট পাওয়া যায়। তো এক্ষেত্রে সেম জিনিস, আপনাকে ভোল্টেজ বাড়াতে হলে অবশ্যই প্রথমে আপনার সিরিজ কানেকশন এনশিওর করতে হবে। এগুলো সবগুলো 2 অ্যাম্পিয়ারের ব্যাটারি। তো এটা এখন হচ্ছে যে আপনার 16.8 ভোল্ট এবং 2 অ্যাম্পিয়ারের একটি প্যাক বানানো হচ্ছে। দেখেন সবগুলো সিরিজে, অর্থাৎ একটা পজিটিভের সাথে একটা নেগেটিভ এভাবে কানেক্ট করা। তো দেখুন এটা 0 ভোল্ট বরাবর 0 ভোল্ট কানেক্ট করব। অতঃপর আমরা এই দুইটা সোল্ডার করে নিব। এটা এখান থেকে আপনি পাবেন 4.2 ভোল্ট, এটার অপর প্রান্তে এখান থেকে পাবো আমরা 8.4 ভোল্ট। অতঃপর এই দুইটা সোল্ডার করব। তো এটার এই প্রান্তে পাবো হচ্ছে 12.6 ভোল্ট, মানে আপনার 12 ভোল্ট ব্যাটারি প্যাক হলে এখানে কিন্তু শেষ হতো। আবার এই দুইটা আমরা সোল্ডার করব, করে এখান থেকে পাবো 16.8 ভোল্ট। তো এটা দ্বারা আসলে হলো আপনার 4S। আপনারা যদি অনেকে 24 ভোল্টের ব্যাটারি প্যাক লাগে হচ্ছে ই বাইকের জন্য, তারা কিন্তু আরেকটা মানে হচ্ছে 5S BMS test করতে পারেন। তো এটা আমার কাছে না থাকে, আমি ওইটা নিয়ে আলোচনা করিনি। তো এখন যদি আপনি শুধুমাত্র এই যে 4S এর যেটা, মানে এটা হচ্ছে 16 ভোল্ট আপনার 2 অ্যাম্পিয়ার, এটাকে যদি বাড়াতে চান তখন কিন্তু আবার এই প্রথমে সিরিজ কানেকশনের পরে আবার প্যারালালি আপনার কানেকশনটা এনশিওর করতে হবে। এই ব্যাটারিগুলো সঠিকভাবে যদি এই BMS এ কানেক্ট করেন তাহলে কিন্তু 16 ভোল্ট 12 অ্যাম্পিয়ার একটি ব্যাটারি প্যাক বানানো সম্ভব। দেখুন এখানে ডায়াগ্রামটা ইজিলি বুঝতে পারবেন। তো এক কথা যদি বলি তাহলে এটা হচ্ছে যে দেখেন 4S BMS, এখান থেকে যদি আমরা একটা সারি বাদ দিই, অর্থাৎ যে কোনো একটা সারি কমায় ফেললে এখানে তখন আমাকে ইউজ করতে হবে হচ্ছে 3S BMS 12 volt battery প্যাকের জন্য। এই যেগুলো 3S BMS এর ব্যাটারি প্যাক আগে আলোচনা করেছি। যদি আরও একটা সারি বাদ দেন তাহলে কিন্তু এটা হয়ে গেল এখন 2S BMS, যেটা আমার কালেকশনে নয় কিন্তু ডায়াগ্রাম দেখাইছি, কানেকশনটা বুঝাইছি। আর যদি এগুলো সিঙ্গেলি ইউজ করেন তাহলে কিন্তু এটা 1S BMS, মানে এই পাওয়ার ব্যাংক সার্কিট ইউজ করতে পারবেন। তো ওই পাওয়ার ব্যাংকের সার্কিট দিয়ে কিন্তু চাইলে আরও বাড়াতে পারবেন, সময় একটু চার্জ হতে বেশি লাগবে কিন্তু ভালো কাজ করবে।
BMS পরিচিতি শেষ। তো আমরা BMS এর সাথে বহুল ব্যবহৃত বিভিন্ন সার্কিট নিয়ে এখন আলোচনা করব। এখন যেটি দেখছেন এটা হচ্ছে MT3608 মডেলের একটি বুস্ট কনভার্টার। এটি বহু প্রচলিত, প্রাইস হচ্ছে আপনার 50 থেকে 60 টাকার ভিতরে। এটাতে 2 থেকে 24 ভোল্ট ইনপুট দিয়ে 2 থেকে 28 ভোল্ট বা আপনার 27 ভোল্টের মতো আউটপুট পাওয়া যায়। এই যে পটেনশিওমিটারটা ঘুরে আপনি ভোল্টেজ অ্যাডজাস্ট করতে পারবেন। একটু অনেকক্ষণই ঘোরা লাগে আপনার আউটপুটটা পাওয়ার জন্য। অতঃপর এটিও একটি বুস্ট কনভার্টার, এটা XL6009 মডেলের। তো এটার ক্ষেত্রে হচ্ছে ইনপুট 3 থেকে 32 ভোল্ট দিয়ে আউটপুট 3 থেকে 35 ভোল্ট পর্যন্ত পাওয়া যায়। অ্যাম্পিয়ার একটাতে আছে 2 অ্যাম্পিয়ার ম্যাক্সিমাম, আর একটা মডেলে আছে 3 অ্যাম্পিয়ার ম্যাক্সিমাম, যেটা 3 অ্যাম্পিয়ার একটা দাম বেশি আগেরটির থেকে, এটাতে একটু ওয়াট বেশি, মানে আপনার অ্যাম্পিয়ার বেশি পাওয়া যায়। অতঃপর হাতে যেটি দেখছেন সেটা হচ্ছে LM2596 মডেলের একটি বাক কনভার্টার। সাধারণত স্টেপ ডাউন কনভার্টার হিসেবে এটি ইউজ হয়। এই সার্কিটের ডিসি ইনপুট সর্বোচ্চ 3.2 থেকে 40 ভোল্ট দেওয়া যায় এবং আউটপুট পাওয়া যায় হচ্ছে 1.25 থেকে 35 ভোল্ট পর্যন্ত, মানে আপনি এটা স্টেপ ডাউনের ক্ষেত্রে ইউজ করতে পারবেন। তো পূর্ববর্তী মডেলগুলো আসলে সব 70 থেকে 80 টাকায় পাওয়া যায়। তো এখন দেখুন এটি একটি ব্যাটারি ইন্ডিকেটর। তো এই ব্যাটারি ইন্ডিকেটরটা হচ্ছে যে আপনার এই যেখানে ক্লিক করার মাধ্যমে 1S, 2S বা 3S বা 4S battery pack যেটা দরকার আপনার সেটা ক্লিক করে আপনি ব্যাটারি পার্সেন্টেজ বা ইন্ডিকেটর দেখতে পারবেন। আর এটা দেখুন, এটা আসলে অনেকটা পূর্বের, তো এটার ক্ষেত্রে আপনাকে সোল্ডার করে নিতে হবে। আপনার ব্যাটারি প্যাক যদি 2S বা 3S বা 4S হয় তো সেখানে এটা সোল্ডার করে আপনি অ্যাক্টিভেট করতে পারবেন। তো এই পর্যায়ে আমরা আলোচনা করব হচ্ছে একটি মোটর স্পিড কন্ট্রোলার দিয়ে। এটা আসলে খুব ইজিলি ইউজ করা যায়। এখানে আপনার মোটর পোর্শনের লাইন এবং হচ্ছে পাওয়ার পোর্শনের লাইনগুলো এখানে যে এখানে আপনি ইজিলি কানেক্ট করতে পারবেন। কানেক্ট করে ইজিলি এটা দ্বারা হচ্ছে যে আপনারা মোটর মানে কোনো যদি আপনি চার্জিং ফ্যান বানান 12 ভোল্টের, এটা কিন্তু ভালো মানেরটা, আর একটা আছে কম দামের, এটা বাজারে 100 টাকার মতো নেয়, আর একটা আছে 80 টাকা। তো এটা দিয়ে ইজিলি সেটা স্পিড কন্ট্রোল করতে পারবেন। তো সামনে একটা ভিডিও আসবে, আমি এটার কাজ দেখাবো ওখানে কিভাবে আসলে স্পিড কন্ট্রোল করা যায়। এটা হচ্ছে volt meter, DC volt meter. এটা দ্বারা আসলে আপনারা 3 ভোল্ট থেকে শুরু করে আপনার 40-50 ভোল্ট যেগুলো ইজিলি আপনি মানে এটা দ্বারা ইন্ডিকেট করতে পারবেন। তো এটার ক্ষেত্রে দেখেন এই যে হলুদ এবং লাল এই দুইটা কিন্তু একসাথে সোল্ডার করে রাখতে হবে, অথবা এরকম দুইটাকে একসাথে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেওয়ার পর এটা পজিটিভে ধরবেন এবং নেগেটিভটাকে নেগেটিভে ধরলে আপনি যে কোনো ব্যাটারির আপনি ভোল্টেজ দেখতে পারবেন। এই ব্যাটারির ক্ষেত্রে দেখেন এটা 4.1 ভোল্ট আছে। এই ভোল্ট মিটারগুলোর দাম বাজারে 70 থেকে 80 টাকার ভিতরে, এবং আগে যে ব্যাটারি ইন্ডিকেটর দেখেছে ওগুলো 100 থেকে 150 টাকার ভিতরে পাওয়া যায়। অনেকগুলো মাল্টিপারপাস, ওগুলোর দাম একটু বেশি। ভিডিওর এই পর্যায়ে আপনি যে বাক কনভার্টারগুলো দেখছেন এগুলো কিন্তু বহুল প্রচলিত। এগুলো হচ্ছে স্টেপ ডাউন বাক কনভার্টার। সাধারণত আপনার 6 থেকে 32 ভোল্ট পর্যন্ত ইনপুট দিয়ে আপনি 5 ভোল্ট আউটপুট পাবেন। সাধারণত অনেকে বড় প্যাক বানান, 12 ভোল্টে দেখা যাচ্ছে 3-4 হাজার টাকা খরচ করে একটা আপনি একটি এই ব্যাটারি প্যাক বানাচ্ছেন, তো সেখান থেকে যদি 5 ভোল্ট আউটপুট লাগে তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই সার্কিটগুলো ইউজ করতে পারেন। এখানে দুইটা আছে 2 চ্যানেল এবং একটা আছে 1 চ্যানেল। এটা কিন্তু 4 চ্যানেল পর্যন্ত পাওয়া যায়, QC3 এবং QC2 দুইটাই কিন্তু সাপোর্ট করে। তো এখন দেখুন একটি অ্যাডাপ্টার, এটা কিন্তু 12 ভোল্ট অ্যাডাপ্টার, এটাকে ইনপুট হিসেবে এখানে দিলাম। তো আমরা এটার আউটপুট থেকে এটা 2 চ্যানেল একটিতে লাগাইলাম এটা। তো এখান থেকে একটা 5 ভোল্ট আউটপুট নেওয়ার চেষ্টা করব, দেখি।
দেখুন আমার মোবাইল কিন্তু ফাস্ট চার্জিং সাপোর্ট করছে, ফাস্ট চার্জিং লেখা আছে, অর্থাৎ এটি কিন্তু QC 2.0 এবং 3.0 ফাস্ট চার্জিং সহ আরও অনেকগুলো প্রোটোকল সাপোর্ট করে। এটার দামও একটু বেশি, দাম 2 চ্যানেলগুলো 250 টাকার মতো। দেখেন একই সাথে কিন্তু পাওয়ার ব্যাংকও আমি চার্জ দিচ্ছি। সাধারণত যদি আপনি বড় প্যাকগুলো বানান তাহলে কিন্তু এগুলো একটা লাগিয়ে নিতে পারেন, 5 ভোল্ট আউটপুটের ক্ষেত্রে অনেক কাজে আসবে, অনেক কাজে। 12 ভোল্টের ব্যাটারি থেকে মোবাইল কিন্তু বেশ কিছুবার চার্জ করা যায়। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি কিছু না বুঝে থাকেন আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ। ধন্যবাদ সবাইকে।